মকর সংক্রান্তি উপলক্ষে বাড়ির উঠোনে আলপনা আঁকতে ব্যস্ত গৃহিণীরা। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাঙালিদের একটি বিশেষ পার্বণ পৌষ সংক্রান্তি, যেটাকে মকর সংক্রান্তি বলেও আখ্যায়িত করা হয়। সেই পৌষ সংক্রান্তি উপলক্ষে রাজ্যের প্রতিটি বাঙালির ঘরে ঘরে জোর প্রস্তুতি চালিয়েছে মহিলারা। প্রচণ্ড শীতকে উপেক্ষা করেও গৃহিণীরা তাদের উঠোনে রং বেরঙের আলপনা আঁকা নিয়ে ব্যস্ত। ঠিক এমনই একটি চিত্র উঠে আসলো সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় এলাকা থেকে। গ্রামের মহিলারা জানিয়েছেন, এটা তাদের পূর্বপুরুষের আমল থেকেই পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রস্তুতি নেওয়া হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। বেশ কয়েকদিন আগে থেকেই গ্রামের মহিলারা তাদের বাড়ির উঠোনে আলপনা আঁকা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তির দিনে রকমারি পিঠে পুলি সহ ভালো কিছু রান্না করে ভগবানের উদ্দেশ্যে পুজো করা হয় এবং সেদিন সকাল থেকে প্রতি ঘরে ঘরে হরির উদ্দেশ্যে নাম সংকীর্তন করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
আমরা পুষ মাসে সবসময় এমনভাবে আরো দেই, পুষ সংক্রান্তি মাসের শেষ দিন
হুম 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 হুম।
এ আমরা সবাই দে, পাড়ার যা আছে সবাই এমনভাবে আলপনা দিব, এরপরে হরির নাম লুট গাইব। এরপরে আমরা অনেক জাতের মাছ আনাম, মাছ আইনা আমরা রান্না কইরা আমরা এই মনে করো একটা পূজা করি, পূজা কইরা আমরা ইয়া করি, ঠাকুরের দিই।
আর কদিন আছে এটা সংক্রান্তি?
পৌষ সংক্রান্তি সোমবারে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে এই যে আলপনা দিতেছেন, কয়দিন আগের থেকে শুরু করছেন?
আমি আজকের থেকে দিতাছি।
আচ্ছা আচ্ছা। তো এই তো এইটা কি মানে আপনারা যে এই যে পৌষ সংক্রান্তিটা, এটা মানে এলাকার তো সবাই আলপনা দেয় না?
হুম অকরা সবাই মনে করো মুসলমান বাদে সবাই আমরা এমন আলপনা দিই।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা কাঞ্চনমালা।
আপনার নাম?
আমার নাম আমার নাম শেফালি সরকার।